To you.
ফু দাও, ফু দাও।
Happy birthday to you, Abrar
now. Happy birthday,
Tune Studio Live,
Babu.
happy birthday
a tone and tune
Happy
to you, happy
factory.
birthday to you.
birthday to you dear Abrar, happy birthday to you, happy birthday.
খুশি হইছ? তুমি তো কেকটা নিয়ে অনেক খুশি না? কেকটা দেখে অনেক খুশি না?
তোমার পাশে সময় কাটে আনন্দে, বাবা তোমার পাশে সময় কাটে আনন্দে।
আমাকে খাইয়ে দাও, বাবাকে খেয়ে দাও।
দিনটা বাবা শেষ হয়ে যায়, দিনটা আমার শেষ হয়ে যায় কত যে স্বাচ্ছন্দ্যে। তোমার পাশে বাবা তোমার পাশে সময় কাটে আনন্দে, বাবা তোমার পাশে সময় কাটে আনন্দে।
না, আমি তো
স্বপ্ন পায়রা ডানা মেলে নীল আকাশে উড়ে, তোমার পাশে থাকলে বাবা মন থাকে ফুরে ফুরে।
আমার ছেলের খাওয়ার পর্ব চলছে। মজা লাগছে?
স্বপ্ন পায়রা ডানা মেলে নীল আকাশে উড়ে, তোমার পাশে থাকলে বাবা মন থাকে ফুরে ফুরে।
বুঝছো?
দিনটাই আমার শেষ হয় যে, দিনটাই আমার শেষ হয় যে কত ছন্দে ছন্দে।
আবরারের পাপা আবরারের জন্য এই গিফটটা এনেছে। পুরো ঘর অন্ধকার করে সে এখন এটা দেখে অনেক খুশি হচ্ছে।
তোমার পাশে বাবা তোমার পাশে সময় কাটে আনন্দে, বাবা তোমার পাশে সময় কাটে আনন্দে।
বাবা, তুমি কি খুশি হয়েছো? দেখো তো কত তারা। টুইঙ্কেল টুইঙ্কেল বলো তো, বলো তো বাবা। Twinkle twinkle little star, how I wonder what you are.
তোমার সাথে ঘুরবো বাবা সবুজ শ্যামল বনে, পাখির সাথে সুর মিলাবো কত স্বপ্ন মনে।
Up above the world so high.
তোমার সাথে ঘুরবো বাবা সবুজ শ্যামল বনে, পাখির সাথে সুর মিলাবো কত স্বপ্ন মনে।
Good, আমার বাবাটা তো অনেক সুন্দর বলতে পারে। আমি তো বাবার মতো পারি না।
মুগ্ধ হয়ে যাব বাবা, মুগ্ধ হয়ে যাব বাবা লাল গোলাপের গন্ধে।
লিটল স্টার বলো বাবা।
তোমার পাশে বাবা তোমার পাশে সময় কাটে আনন্দে, বাবা তোমার পাশে সময় কাটে আনন্দে, বাবা তোমার পাশে সময় কাটে আনন্দে।
How I wonder what you are. বলো, এই যে বলেন। Twinkle twinkle little star, how I wonder
ও বাবা তোমার পাশে সময় কাটে আনন্দে।
what you are. Up above the world so high, like a diamond এই যে আমার ডায়মন্ড। কেক দেখে অনেক খুশি হয়ে গেছে সে, না? মজা। এটা কি?
A B C
ABC এটা? আচ্ছা আচ্ছা, আগে আগে এমন করতে হয় না বাবা। শোনো, এটা কি এবিসিডি? আগে বলো, এটা কি এবিসিডি? লাইটটা অন করো
ধরো বাবা, এখন ধরে না, ধরে না বাবু। দেখো বাবা কি করে এটা।
দেখি তো। বার্থডে বয় একটু তাকাও তো বাবা, আম্মু দিকে তাকাও। এই যে তুমি কিছু বলো, তুমি এবিসিডি শোনাও তো একটু।
A B C D E F
তারপর তুমি তো কেক নিয়ে ব্যস্ত, আম্মুকে বলো, বলো এবিসিডি বলো।
A B C D E
F
G
H I J K বলো।
ধরে না, ধরে না, এটা ধরে না, ধরে না
আচ্ছা বলবে না, কি বলবো তাহলে সবাইকে? এটা পরে দেখো, তোমার জন্যই তো। তুমি বলো আগে, সুন্দর করে গান গেয়ে বলো, সং এর মতো করে বলো বাবা। এই যে দেখছো কথা শুনে না, আগেই ধরো না বাবা,
বাবা, ধরে না, এটা ধরে না। তোমার জন্য বাবা দুই বাচ্চা গেছে। Happy birthday to you, happy birthday to you.
বলো বাবা।
বাবা এটা পড়ো, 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 এটা পড়ো, সুন্দর।
ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে। আম্মু আম্মু ঠিক করে দে, আম্মু ঠিক করে দে।
বাবা এখানে বসো, দেখি এটা পড়ো। এটা দাও, ওটা দাও, মাথায় একটা ছবি তুলি।
ফ্যান অফ না করলে তো আসলে লাইট ইয়া করা যাবে না,
ওটা দাও একবার, একটা ছবি তুলি।
ইয়া দেওয়া লাগবে না, শুধু জাস্ট পড়ায় দেন।
বাবা একটা ছবি তুলি, তাকাও বাবার দিকে। এই যে, এই যে বাবার দিকে তাকাও, এই যে, এইদিকে, এইদিকে। তুমি বসো, তুমি বসো, বাবা ছবি তুলতেছে। এই যে
হ্যাঁ বসো। খুশি আছো? হ্যাঁ, তোমার খুশিটা কি কেকটা দেখে? হ্যাঁ কেকটা দেখে খুশিটা?
তুমি ভিডিও করো, হ্যাঁ ভিডিও করো কিন্তু।
বাবা খুশিটা কি তুমি কেকটা দেখে? বলো তো।